চট্টগ্রামের হাটহাজারীর ঐতিহ্যবাহী সংগঠন আল্লাামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাহি স্মৃতি সংসদ ও পাঠাগার এর ব্যবস্থাপনায় আল্লাামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাহি স্মৃতি বৃত্তি পরীক্ষার পুরস্কার বিতরণী অনুষ্ঠান ও গুণীজনদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এবার চোদ্দই জুন বিকালে গুমনমর্দন পেশকারহাট বহুমুখী উচ্চ বিদ্যালয় মিলনায়তনে পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আল্লাামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাহি স্মৃতি সংসদের সাধারণ সম্পাদক মনির উদ্দিন রাসেলের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আল্লাামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাহি স্মৃতি সংসদের সভাপতি মোহাম্মদ জুনায়েদ আরফাত। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গুমনমর্দন পেশকারহাট ইসলামিয়া সুন্নিয়া আলিম মাদ্রাসার পরিচালনা পরিষদের সভাপতি আলহাজ রশিদ আহমদ। এতে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট দানবীর ও শিক্ষা অনুরাগী ও স্পেন প্রবাসী মোহাম্মদ তোবারেক তালুকদার। এছাড়াও অনুষ্ঠানের প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন নাগরিক হাসপাতাল ও নাগরিক হোল্ডিংস লিমিটেড এর চেয়ারম্যান মোহাম্মদ মামুনুল ইসলাম তালুকদার। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণ আদর্শ ডিগ্রি কলেজের প্রভাষক মোহাম্মদ মহিউদ্দিন চৌধুরী। এতে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ আইয়ুব, মোহাম্মদ কামরুজ্জামান, হাফেজ আব্দুল মান্নান, বাবলু খান, মোহাম্মদ শফিউল আলম, সুলতান মাহমুদ সুমন, ডাক্তার মুর্শেদ ফরহাদ, ডাক্তার বুরহানুদ্দিন, সাইফুল আলম ও অসংখ্য অতিথিবৃন্দ এতে উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে সাতান্ন জন কৃতি শিক্ষার্থী ও গুণীদের মাঝে সম্বর্ধনা ও পুরস্কার বিতরণ করা হয়।
আমার বাড়ি, আমার ইউনিয়ন হচ্ছে এখানে, এখানে আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই আছেন। আমি একটা কথা বলবো, এখানে ছাত্রছাত্রীদেরকে যা যেভাবে সুন্দর ও সুশৃঙ্খলভাবে আজকে এত বড় একটা অনুষ্ঠান আয়োজন করেছে আল্লামা স্মৃতি সংসদ, এটাকে আপনারা জীবিত রাখবেন, সবাই সহযোগিতা করবেন। শুধু টাকা পয়সা দিয়ে সহযোগিতা করলে হবে না, আপনার ছাত্র, আপনার ছেলে, আপনার আপনাদের সহযোগিতায় এরকম একটা আখেরাতের আখেরাতের এরকম একটা সংগঠনকে আপনারা সম্পৃক্ত করতে পারবেন এবং এটাকে জীবিত রাখবেন, এটা আমি সবার কাছে প্রত্যাশা করি। আর এই সংগঠনের আমি দীর্ঘায়িত কামনা করছি এবং এই সংগঠনের আমার ভাইদের সাথে আমি আলোচনা করে এই সংগঠনের যা যা এ প্রয়োজন পড়ে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি পঞ্চাশ হাজার টাকা অনুদান দিব ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। আমি শুধু দেব সেটা না, যে কোনো অনুষ্ঠানে যে কোনো কাজে আমার সাথে আমি যেখানে থাকি না কেন সবার সাথে আমার একটা সুসম্পর্ক আছে। আমি রাজনীতি করলে আমি রাজনীতির উদ্যোগে কাজ করে, সেটা হয়তো সবাই জানেন। আমি ওইভাবে কাজ করতে চাই। আমি একটা সুন্নিয়তের মর্যাদা সম্পর্কে এরকম একটা সংগঠনকে আমি যদি আমার পক্ষ থেকে ছোট একটা কোনো উপহার দিতে পারি, সেটা আমার গর্বের বোধ করব। সেটা সেই জন্য আমি আপনাদেরকে বলবো, এরকম সংগঠনকে আপনাদের এলাকায় আপনারা সহযোগিতা করবেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন তার সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা একজন অসহায় দরিদ্র মানুষকে, ক্ষুধার্ত মানুষকে কি একটা রুটি দান করা উত্তম নাকি দুই একশো রাকাত নফল নামাজ পড়া উত্তম?
তখন আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, দুইশো রাকাত নফল নামাজের চেয়েও একজন ক্ষুধার্ত অসহায় ব্যক্তিকে একটা রুটি দান করা উত্তম। তো আল্লামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি স্মৃতি সংসদ শুধু বৃত্তির কাজ করতেছে না, আল্লামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি স্মৃতি সংসদ উনিশশো আটানব্বই সাল থেকে শুরু করে আজকে দুই হাজার পঁচিশ পর্যন্ত আমরা অনেকগুলো কর্মকাণ্ডের মধ্যে আমাদের কিছু কর্মকাণ্ড রয়েছে বাৎসরিক সুন্নি সম্মেলন। যখন উনিশশো আটানব্বই সাল, তখন আমরা ছোটো ছিলাম, আমরা আমাদের সাবেক নেতৃবৃন্দদের থেকে শুনেছি যখন হাটহাজারীর মধ্যে কয়েকটা সুন্নি সম্মেলন হতো, তার মধ্যে একটা সুন্নি সম্মেলন হলো পেশকারহাটে আল্লামা তৈয়ব শাহ স্মৃতি সংসদ থেকে দেওয়া হতো। যখন চট্টগ্রাম উত্তর জেলার মধ্যে সর্বপ্রথম এসএসসি দাখিল সংবর্ধনা অনুষ্ঠান করেছেন আল্লামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি স্মৃতি সংসদ। এরপরে পরে অনেকে এসএসসি দাখিল সংবর্ধনা অনুষ্ঠান করতেছে। আল্লামা দেখেন আরেকটা আমাদের পাঠাগার থেকে অনেকে ইফতার মাহফিল, এই ইফতার মাহফিলটাও আমাদের এই উত্তর হাটহাজারীর মধ্যে সর্বপ্রথম আল্লামা তৈয়ব শাহ স্মৃতি সংসদ ওই সর্বপ্রথম ইফতার মাহফিল করেছেন। শুধু ইফতার মাহফিল না, আমরা ইফতার সামগ্রীও আমরা ধারাবাহিকভাবে আমরা এরকম অনুষ্ঠানের মাধ্যমে আমরা ইফতার সামগ্রী দিয়ে আসছিলাম, কিন্তু বিগত কয়েক বছরের মধ্যে আমরা ইফতার সামগ্রী দিচ্ছি কেউ না জানে মতো। গত বছরও আমরা ইনশাল্লাহ সবার আমাদের সাবেক এখানে অনেক নেতৃবৃন্দ রয়েছেন, সবার সহযোগিতায় আমরা ইফতার সামগ্রী প্রায় একশো পরিবারের উপরে আমরা ইফতার সামগ্রী এই ঘরে ঘরে পৌঁছিয়ে দিয়েছি, কিন্তু কেউ জানে না এটা কি আল্লামা তৈয়ব শাহ দিয়েছে না অন্য কেউ দিয়েছে। আমরা দিয়ে এসে আরেকজনে আমাদের ডাক্তার বুরহানুদ্দিন, উনি আমাদের সাবেক সভাপতি, আমরা ঘরে ঘরে ইফতার সামগ্রী দিয়ে এসেছি, ওনাকে ওনার মাধ্যমে কল করেছি, আপনি একটু দরজা খুলে ইফতার সামগ্রীটা গ্রহণ করেন। কারণ আমার ভাই বলেছিলেন দান প্রকাশ্যে গোপনে ওই অনেক চার ধরনের দান আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছেন। এখন যেহেতু সবাই প্রকাশ্য করতেছে, তো সেজন্য আমরা একটু গোপনে দানটা আমরা এই করেছি, উপহার দিয়েছি। আমরা ইফতার দান না, এটা ইফতার সামগ্রী উপহার।